जी शेख, मेरा सवाल है कि क्या कोई औरत वज़ू बनाने के बाद अपने बच्चे को दूध पिला सकती है और वज़ू रहेगी?
হ্যাঁ, ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে যদি কোনো মহিলা উজু করার পরে তার বাচ্চাকে যদি স্তন্য দান করে বা দুধ পান করায়, তাহলে কি তার উজু ভঙ্গ হয়ে যাবে? ফিকহার কেতাবে বা হাদিস এবং কোরআনে যেগুলো বস্তু দ্বারা বা যেগুলোর কারণে ওযু ভঙ্গ হয়ে যায়, তার মধ্যে ওযু করার পরে মেয়েদের বাচ্চাদেরকে স্তন্য দান করা সম্পর্কে কোনো হাদিস নেই। সুতরাং আল আসলু বাকাউ তাহারা, আসল হলো যে আপনার উজুটা অব্যাহত আছে, মওজুদ আছে। সুতরাং উজু ভঙ্গ হওয়ার কারণে কোনো শক্ত দলিল লাগবে। তাই বোঝা গেল যে কোনো মহিলা উজু করার পরে বাচ্চাকে দুধ পান করালে তার নিঃসন্দেহ উজু ভঙ্গ হবে না, উজু ভঙ্গ হবে না। জি,
হবে না।